এই সামনে জেলার জেলার একটা কাতার হবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা মা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উপস্থিত হাজিরিন, আজকে ঈদুল দিন মসজিদ প্রাঙ্গণে একত্রিত হয়েছি। আমরা আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করব, বেগম জিয়া অসুস্থ তার জন্য দোয়া করব, তারেক রহমান তার জন্য দোয়া করব, আরাফাত রহমান দুনিয়া থেকে চলে গিয়েছেন তার জন্য দোয়া করব। বিশেষ করে আমাদের যশোরের সন্তান, দক্ষিণবঙ্গের সর্বজন জননেতা জনাব মরহুম তরিকুল ইসলাম, যশোরের প্রতি তার অনেক অবদান রয়েছে, আমরা তার জন্য দোয়া করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিএনপি পরিবারের যারাই চলে গিয়েছেন সকলকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। যারা অসুস্থ আছেন তাদেরকে সেবা দান, তাদেরকে সুস্থতার নিয়ামত দান করেন। আজকে এখানে আমরা যারা উপস্থিত হয়েছি, আমরা যেন জনগণের পাশে থেকে দেশের সেবা করতে পারি, জনগণের সেবা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কবুল করেন, আমরা তার জন্য দোয়া করব। সকলেই দোয়ায় শরীক হই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاة সালামু আলা আশরাফ প্রাঙ্গণে আপনার সেই দরবারে দুহাত তুলেছি। কালামুল্লাহ থেকে ফজর পরওয়ারদিগার মাওলা সকল আরওয়াহ মুবারকের সওয়াব পৌঁছে দেন। দেশের জন্য তিনি প্রাণ দিয়েছেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা তার ছোট ছেলে আর আরাফাত রহমান কোকো দুনিয়া থেকেও চলে গিয়েছেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা দয়া করে তাদেরকে মাফ করে দেন, তাদের জন্য নাজাতের ফয়সালা করে দেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সহ বিএনপি পরিবারের যে স্তরের নেতা কর্মীরা চলে গিয়েছেন সকল আরওয়াহ মুবারকের সওয়াব পৌঁছে দেন, সকল জন্য নাজাতের ফয়সালা করে দেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা বেগম জিয়া খুবই অসুস্থ, চিকিৎসার জন্য দেশের বাইরে আছেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা দয়া করে ম্যাডামকে সুস্থতার নিয়ামত দান করেন। পরওয়ারদিগার মাওলা পরিপূর্ণ সুস্থতার সাথে মাওলা আবারও আমাদের পাশে দাঁড়াতে পারেন, মাওলা সেই তৌফিক দান করেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা তারেক রহমানকে আপনি কবুল করে নেন। পরওয়ারদিগার মাওলা গর্বের সাথে আবার যেন মায়ের দেশে ফিরে আসতে পারে মাওলা সেই তৌফিক দান করেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা ভাইদেরকে আপনার সেই দরবারে দুহাত তুলেছি, মাওলা ভাইদেরকে আপনি কবুল করে নেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা যশোর বাসীর জন্য কবুল করে নেন। মাওলা যার যার অবস্থান থেকে দেশের পাশে জনগণের পাশে দাঁড়িয়ে সেবা করতে পারে মাওলা সেই তৌফিক দান করেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা যশোর জেলা বিএনপিকে আপনি কবুল করে নেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা নগর বিএনপিকে কবুল করে নেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা বিএনপির শাখা প্রশাখা যতগুলি সংগঠন আছে প্রত্যেকটি সংগঠনকে আপনি কবুল করে নেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা যার যার অবস্থান থেকে মাওলা দেশের সেবা করতে পারে, ওলামায়ে কেরামের সেবা করতে পারে, দ্বীনের সেবা করতে পারে জন পরওয়ারদিগার মাওলা সবশেষে একটি ফরিয়াদ, মাওলা ফিলিস্তিনে আমার সন্তান, আমার মা, আমার পিতা বুলেটের আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যাচ্ছে। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা মেহেরবানি করে মাজলুমকে আপনি সহযোগিতা করেন, মাওলা মাজলুমকে সাহায্য করেন। পরওয়ারদিগার বিন ইয়াজ মাবুদ মাওলা জালেমের হিদায়ত না থাকলে মাওলা ধূলিসাৎ করে দেন, মাওলা হিদায়ত না থাকলে তাদেরকে ধ্বংস করে দেন। পরওয়ারদিগার মাওলা জালেমের হাত থেকে মাজলুমকে হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহাম।